ঝিনাইদহ নগরবাথান বাজারের পাশে শৌখিন পাখির খামার করে চমক সৃষ্টি করেছেন মোহাম্মদ আতিকুর রহমান খোকন। তিনি এখানে তিনটি খামার করেছেন। তিনটি খামারে আছে লাভবার্ড, কোকাটেল ও সানকুনোর পাখি। পাখিগুলো সুন্দর হওয়ায় এলাকাবাসীর নজর কেড়েছে। ঝিনাইদহ সদর উপজেলার নগরবাথান বাজারের পাশে তিনটি খামার করেন মোহাম্মদ আতিকুর রহমান। তিনি বলেন, ম্যাক্সিমাম পাখিগুলো বাইরের দেশের। পাখিগুলো দক্ষিণ America, Brazil, Vietnam, Taiwan, Australia এই দেশগুলোর পাখিগুলোই সরকার অনুমোদিত।
রূপসী বাংলা টিভিতে সবাইকে স্বাগতম। আজকে আছি ঝিনাইদহ সদর উপজেলার নগরবাথান গ্রামে আতিকুর রহমান খোকন ভাইয়ের শখের পাখির খামারে।
এ পাখিগুলো পালন করেন তিনি শখ করে। শখের কারণেই প্রথম একজোড়া পাখি কিনে লালন পালন শুরু করছিলেন। তারপর থেকেই পাখির প্রতি ভালোবাসা তৈরি হয়ে যায়। তারপর বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম পাখি সংগ্রহ করেন। 2017 সালে 20,000 টাকা বিনিয়োগ করে নিজের বাড়ি খামার করে পাখি পালন শুরু করেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আতিক। মূলত আসলে আমার যেটা কেস বার্ড, এটা বাইরের পাখি সবগুলো, আপনার ম্যাক্সিমাম পাখিগুলো বলতে কি সবই এগুলো বাইরের পাখি, যেমন আপনার দক্ষিণ আমেরিকা, আপনার অস্ট্রেলিয়া, ব্রাজিল, ভিয়েতনাম, তাইওয়ান, এই দেশের পাখিগুলো মূলত আমাদের দেশে এটা কেস বার্ড বলে, এটা গভর্নমেন্ট অনুমোদিত। তো মূলত আমি আসলে পাখি পালাটা প্রথমত শুরু করি শখ থেকে। আমার মেয়ে পাখি পাখি বলে, মেয়ের শখের কারণে আমি একজোড়া বাজুরিকা পাখি কিনে শুরু করছিলাম। তো তারপর থেকে আসলে পাখির প্রতি এক ধরনের ভালো লাগা তৈরি হয়ে যায়। তারপরে বিভিন্ন পাখি বিভিন্ন জায়গা থেকে আমি কালেকশন করা শুরু করি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। তখন আমি ইউটিউবে একটু ঘাটাঘাটি করে দেখলাম যে আসলে এটা কমার্শিয়ালভাবে পালা যায় বা এটা আমাদের বাংলাদেশে অনেকে এই পাখি নিয়ে কাজ করে। আমি মূলত 2017 সালে 20,000 টাকা বিনিয়োগ নিয়ে এই খামারে, মানে এই পাখির জগতে আমি শুরু করি।
এখন বর্তমানে তার খামারে পাখি আছে প্রায় 25 লক্ষ টাকার। এগুলো প্রায় সবই বিদেশি জাতের পাখি। তিনি আরও বলেন, মোবাইলে আসক্ত হয়ে মানুষের মেধা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। আপনার সন্তানকে একজোড়া পাখি কিনে দিন, দেখবেন পাখিটাকে নিয়ে খেলা করবে, পাখির সাথে কথা বলতে পারবে। তখন মানুষ মোবাইল আসক্ত থেকে কিছুটা রক্ষা পাবে। মোবাইল ফোনের আসক্ত থেকে বের করতে হলে আপনার সন্তানকে একজোড়া পাখি কিনে দিন। সেক্ষেত্রে আপনার টাকা নষ্ট হলেও আপনার সন্তান কখনো নষ্ট হবে না, সন্তানের মেধা ক্ষতিগ্রস্ত হবে না।
বর্তমান আমার কাছে পাখি আছে প্রায় 25 লক্ষ টাকা এবং পার মান্থ আমি পাখি প্রায় 1.5 লক্ষ টাকা পাখি সেল করে থাকি। কারণ আপনারা দেখতেছেন যে লাভবার্ড, কোকাটেল এবং সানকুনোর, আমি এই তিনটা নিউট্রিশন নিয়ে মূলত কাজ করি। মোবাইল, অ্যান্ড্রয়েড ফোন বা এই যে ফোনে বাচ্চারা যে আসক্ত হয়ে তাদের মেধা বিকাশ হচ্ছে, মানে মেধা যে বিকাশে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেক্ষেত্রে যদি আপনার সন্তানকে আপনি একজোড়া পাখি কিনে দেন, এই সন্তানটা কিন্তু এই পাখিটা এনে খেলবে, এটা জীবন্ত বিনোদন পাবে, তার কিন্তু মানসিক বিকাশ ঘটবে এবং এই পাখির সাথে কিন্তু কথা বলতে পারবে, খেলতে পারবে। সেখান থেকে আপনার এই মোবাইলের আসক্তি থেকে আপনার সন্তান কিন্তু বেরিয়ে আসবে। এখন প্রত্যেকটা ঘরে অ্যান্ড্রয়েড ফোন, আর প্রায় ছেলেপেলেই কিন্তু আপনার এই মোবাইল ফোনে আসক্ত। তো এই মোবাইল ফোন থেকে বেরোতে হলে আপনার সন্তানকে কিন্তু আপনি একজোড়া পাখি কিনে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার টাকা নষ্ট হলে আপনার সন্তান কিন্তু নষ্ট হবে না।
রূপসী বাংলা টিভি, ঝিনাইদহ।